তো এখন আমাদের জামানায় স্কাইপেতে বিয়ে চালু হয়েছে, এটা জায়েজ আছে কিনা? কিভাবে সম্ভব? অসম্ভব কথা, সম্ভব হচ্ছে না। স্কাইপিতে বিয়ে জায়েজ হতে পারে যদি ধোঁকাবাজির সম্ভাবনা না থাকে। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এলেন, মক্কার কাফেররা বলো তোমার আবার মেরাজ হলো কি করে, এত অল্প পথ কি করে গেলে বায়তুল মাকদেস বলে দেখে আসছো, বলো তো বায়তুল মাকদেসের কতটি জানালা আর কতটি দরজা আর কতটি খাম্বা ডানে বামে কি আছে বলো। রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মাকদেসে গিয়েছিলেন, সব তো আর দেখে আসা সম্ভব নয়। আমি তো এত বছর এই মসজিদে খুতবা দেই, আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে মাদারটেক মসজিদের কতটি জানালা, আমার তো মনেও নেই গুনিও নেই, খাম্বা কতটি তা তো আমি বলতে পারবো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে বলবেন? আল্লাহ পাক তখন স্কাইপি ব্যবহার করেন। আল্লাহ পাক বায়তুল মাকদেসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরলেন। তুলে ধরার পরে এক একটা করে জানালা দরজা দেখে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বায়তুল মাকদেসের এতটি জানালা, এতটি দরজা, এতটি এই, ততটি এই। সেদিন ওখানে ছিল মোজেজা। আজকের এই মোজেজা বিজ্ঞান গবেষণা করে আমার আপনার জন্য সহজ করে দিয়েছে।